এত তাপমাত্রা আর দেশের ইতিহাসে কখনো দেখা যায়নি। তো অনেক জায়গায় দেখা গেছে রাস্তার যে পিচ রয়েছে সেই সব পিচ কিন্তু গলে যাচ্ছে তাপমাত্রার কারণে। তো যারা প্রয়োজন ছাড়া কেউ ঘরের বাহিরে হবেন না অবশ্যই। আর পরিবেশ যদি সুস্থ রাখতে চান বেশি বেশি গাছ লাগান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। প্রচন্ড তাপমাত্রা, আর এই তাপমাত্রা অধিক হওয়ার কারণে রাস্তার পিচ কিন্তু অনেক জায়গায় গলে যাচ্ছে। রেকর্ডবিহীন তাপমাত্রা, যা বাংলাদেশের ইতিহাসে আর এরকম তাপমাত্রা কখনো দেখা যায়নি। তো সবাই বেশি বেশি গাছ লাগান আর এই পরিবেশকে ভালো রাখুন।